Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ এই বিষয়টির ফার্স্ট summative exam অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে কুড়ি এবং সময় থাকবে চল্লিশ মিনিট। এই প্রশ্নপত্রের সমস্ত প্রশ্নগুলি তোমাদের প্রথম পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবে। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, সঠিক উত্তরটি নির্বাচন করো যে কোনো চারটি। এক গণিত চার সমান চার। একের এক, মানব শরীরে বিশুদ্ধ রক্ত পরিবহন করে শিরা, ধমনী, রক্তজালক না রক্তলসিকা? সঠিক উত্তর হবে ধমনী, তাই এটার ওপর আমরা টিক চিহ্ন দেবো। একের দুই, ভিটামিন ডি তৈরিতে সাহায্য করে চক্ষু, কর্ণ, জিহ্বা না ত্বক? সঠিক উত্তর হবে ত্বক, তাই এটার ওপর আমরা টিক চিহ্ন দেবো। একের তিন, হাড়ের জোড়কে কি বলে? তরুণাস্থি, অস্থিসন্ধি, কোষ না কলা? সঠিক উত্তর হবে অস্থিসন্ধি, তাই এটার ওপর আমরা টিক চিহ্ন দেবো। একের চার, কলেরা রোগের ভাইরাসের নাম লেখো। ভিব্রিও কলেরি, ইনফ্লুয়েঞ্জা, রুবেলা না ভ্যারিওলা মেজর? সঠিক উত্তর হবে ভিব্রিও কলেরি, তাই এটার ওপর আমরা টিক চিহ্ন দেবো। একের পাঁচ, কোন উদ্ভিদের শ্বাসমূল দেখা যায়? চিরহরিৎ উদ্ভিদের, পর্ণমোচী উদ্ভিদের, ম্যানগ্রোভ উদ্ভিদের না আলোকপ্রেমী উদ্ভিদের? সঠিক উত্তর হবে ম্যানগ্রোভ উদ্ভিদের। দুই, উত্তরটি ঠিক হলে পাশে সত্য এবং ভুল হলে পাশে মিথ্যা লেখো। এক গণিত পাঁচ সমান পাঁচ। দুয়ের এক, মানুষের চুলের গোড়ায় মেলানিন কমে গেলে চুল সাদা হয়, এটা হবে সত্য। দুয়ের দুই, যে নদীতে সারা বছর জল থাকে তাকে নিত্যবহ নদী বলে, এটা হবে সত্য। দুয়ের তিন, পয়লা নভেম্বর শিক্ষক দিবস, এটা হবে মিথ্যা, কারণ আমরা জানি পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। দুয়ের চার, ভারতের পথিকৃৎ হলেন রাজা রামমোহন রায়, এটা হবে সত্য। দুয়ের পাঁচ, তৃষ্ণার্ত ফসল হলো ধান, এটা হবে মিথ্যা। তিন, প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও, যে কোনো চারটি। এক গণিত চার সমান চার। তিনের এক, দুধে লেবুর রস দিয়ে ছানা কাটানো হলে তাকে কি বিক্রিয়া বলে? উত্তর রাসায়নিক বিক্রিয়া। তিনের দুই, একটি বাগিচা ফসলের নাম লেখো। উত্তর কলা। তিনের তিন, হলদি নদী কোন দুটি নদীর মিলিত প্রবাহ? উত্তর হুগলি নদী ও রূপনারায়ণ নদী। তিনের চার, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? উত্তর পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম সান্দাকফু। তিনের পাঁচ, জাতির জনক কাকে বলা হয়? উত্তর মহাত্মা গান্ধীকে জাতির জনক বলা হয়। তিনের ছয়, বাঁশের কেল্লা কে তৈরি করেছিলেন? উত্তর বাঁশের কেল্লা তৈরি করেছেন তিতুমীর।
চার, বাম দিকের সাথে ডান দিক মেলাও, হাফ গণিত চার সমান দুই। অর্থাৎ এখানে তোমাদেরকে বাম দিকের সাথে ডান দিক মিল করাতে হবে। দেখো প্রথম রয়েছে কয়েকটা, দীঘা অবস্থিত, এটা মিলবে ডান দিকের পূর্ব মেদিনীপুর এর সাথে। খ, বিষ্ণুপুর অবস্থিত, এটা মিলবে ডান দিকের বাঁকুড়া এর সাথে। গ, বারুইপুর অবস্থিত, এটা মিলবে ডান দিকের দক্ষিণ চব্বিশ পরগনা এর সাথে। ঘ, বোলপুর অবস্থিত, এটা মিলবে ডান দিকের বীরভূম এর সাথে। পাঁচ, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো চারটি। দুই গণিত চার সমান আট। পাঁচের এক, মাটি কাকে বলে? উত্তর, পৃথিবীর উপরিভাগে থাকা ঢিলা ও নরম স্তরকে মাটি বলে। মাটিতে বালি, কাদা, পচা গাছপালা, যেটাকে আমরা হিউমাস বলি, জল ও বায়ু থাকে। এই মাটিতেই গাছ জন্মায় এবং মানুষের জীবন ধারণ সম্ভব হয়। পাঁচের দুই, দোআঁশ মাটির দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর, এক নাম্বার, দোআঁশ মাটি খুব উর্বর, তাই ফসল ভালো হয়। দুই নাম্বার, এতে জল ধরে রাখার ক্ষমতা ভালো। পাঁচের তিন, ত্বকের দুটি কাজ উল্লেখ করো। উত্তর, এক নাম্বার, ত্বক আমাদের শরীরকে ঢেকে ও রক্ষা করে। দু নাম্বার, ত্বক ঘাম নির্গত করে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। পাঁচের চার, শিরা ও ধমনীর মধ্যে পার্থক্য লেখো। উত্তর, ধমনী হৃদয় থেকে শরীরের বিভিন্ন অংশে রক্ত বহন করে। শিরা শরীরের বিভিন্ন অংশ থেকে হৃদয়ের দিকে রক্ত নিয়ে আসে। ধমনীর দেওয়াল মোটা আর শিরার দেওয়াল তুলনায় পাতলা। পাঁচের পাঁচ, বঙ্গভঙ্গ আন্দোলন কত সালে ঘটে এবং কেন ঘটেছিল? উত্তর, বঙ্গভঙ্গ আন্দোলন উনিশশো পাঁচ সালে ঘটে। ব্রিটিশ সরকার প্রশাসনিক সুবিধার নামে বাংলা ভাগ করেছিল। এই অন্যায় সিদ্ধান্তের প্রতিবাদে মানুষ বঙ্গভঙ্গ আন্দোলন শুরু করে।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।